যে কবি যে মেলাতে যে ইন্টারভিউ দিতে সাথে তো আমার কাছে পাঠিয়ে দিছে, কবে আপনার সাথে
ভাই, একটা জিনিস, ওই যে অনেকেই আছে যে এইখানের কথা এইখানে জিজ্ঞেস করে, এইখানের কথা এইখানে, এই জিনিসটা একটু আপনি বলে দেন, এইটা আমার কাছে খুব।
হ্যাঁ। আচ্ছা, আর সাংবাদিক ভাইদেরকে বলবো, আমার সাংবাদিক ভাইদেরকে আমি যা সাংবাদিক ভাই প্রত্যেককে আমি বলছি না যারা এখন আছে যে ভাই এবার কোনো নেগেটিভ ভাইবস তৈরি করিস না, বলছি আমি ভাই, ভাই আমাদের সবাই তোরা ভিউয়ার্স বাড়াইস না।
হ্যাঁ, এ ওইটা বললো ওইটা বললো, এইটা একটু বন্ধ করলে সবাই আমরা একটু শান্তি।
আমি বারবার বলছি যে তোরা ভিউয়ার্স বাড়াইস না ভাই।
হ্যাঁ ভাই, সালাম আলাইকুম।
ছোট পড়ে সাদিয়া ছোট হলো না, আমি যদি সাদিয়া আমার জুনিয়র একটা আমার বোন, আমি যদি সাদিয়া কোনো বাক্য বলি, আরে কি বলছি, আমার এত এক্সপিরিয়েন্স, আমি এত বছর ও কতদিন আসছে, ও ছোট হলো না। ছোট ছোট যে বড়কে অপমান করবে না, আমরা মিলেমিশে থাকবো। এইবার নো থানা, নো পুলিশ, নো মারামারি, আমরা একে অপরের ক্যাম্পে যাবো, খাওয়া দাওয়া করবো।
এই ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হইতে পারে এটা ভাইয়া, ভাই না ভাই, ভাই ভাই মনে করেন যে ভাই এরকম হইতে পারে যে একজন পছন্দ করে একজন পছন্দ করে, এটা তো আপনাদের অধিকার, এটা তো ওটা তো ব্যক্তিগত, ওটা তো আমার বলার কোনো অধিকার নাই।
অনেকে আছে আপনার পছন্দ করবো, ডিপজলের পছন্দ করবো না। হ্যাঁ, অধিকার, ব্যক্তিগত মতামত,
আমি খালি বলতে চাচ্ছি আমার পছন্দ না হলে তাকে ডিসঅনার করবো, আমি তাকে পছন্দ না হলে তাকে ডিসঅনার করবো, ওটা আমার মতে একটা টিক চিহ্ন, আমি তাকে বলবো কেন? একটা বড়কে যদি আমি রাইট রাইট রাইট। এইবার আমি সাংবাদিক ভাইদের একটা কথা বলবো যে ভাইয়ার আপনারা এইবার নির্বাচনটাকে আপনারা একটা শিল্পী সুলভ একটা পরিবেশ সৃষ্টি করে দিন, এইটুকু বললাম আপনাদের। এরা বাচ্চা মেয়ে, এরা বুঝেও না, এরা ইন্টারভিউ খোকন এদিকে আয়, খোকন এদিকে আয়, এদিকে আয়। এই প্রতিবাদী ছোট ভাই আমার, ভাই আরে আমি
আমাদেরকে কেউ ছোট করবে না, ছোট করলে আরো ছোট হয়ে যাবো।
এবং আমি এবং সংবিধানে আছে, আমি যে যাকে অসংখ্য বলতে পারলাম যে আমাদের ইশতেহার একটা
আমরা সবাই ভাই ভাই, আর আমরা সবাই ভাই ভাই।
আটকে রাখতে পারবেন না। কিন্তু দেশীয় ছবি যখন সিনেমা হলে মুক্তি দেওয়া হয় তখন কি অন্য দেশের সিনেমা হলে মুক্তি দেওয়া উচিত বলে মনে করছেন কিনা আপনি?
না, মানে আমি তো সেটাই বললাম, সেটা যদি আমাদের ডিরেক্টর, প্রডিউসার্স এবং আমাদের যে স্টেক হোল্ডাররা আছেন চলচ্চিত্রে, তারা যদি মনে করেন, এবং আমি এবং আমরা সবাই মিলে আমাদের কার্যকরী পরিষদ যদি আমরা পাশ করি, কার্যকরী পরিষদ মনে করে, তাহলে অবশ্যই এই ব্যাপারে পদক্ষেপ নেবে। এবং সেটা সরকার এখন তো একটা পদক্ষেপ নিয়েছেন, এবং সেটা আমি জানি 2 বছরের জন্য, অলরেডি 6-7 মাস চলে গেছে। তো আমি সেই জায়গা থেকে যেহেতু আমি জানি বিষয়টা, এই জন্য বলছি যে আমরা যদি দেশের সামগ্রিক পরিস্থিতি যদি এরকম নির্ণয় করে যে না আমাদের এই মুহূর্তে কথাটা বলা দরকার যে না রিলিজটা পরে দেন তাদের, বা যেমন তাদের ঈদ বকরিতে দিবেন, আমাদের বড় উৎসবে তারা দিবেন, এরকম আছে। এখন রানিং ডেটে ছবি দিলে যদি রিলিজ খারাপ হয় তাহলে একটু বসতে যদি সবাই অনুরোধ করে তাহলে অবশ্যই আমরাও বসবো তাদের সাথে, বসে অনুরোধ করবো যে বাংলা চলচ্চিত্র কীভাবে বাঁচা যায় সেই চেষ্টা তো সরকারও চায় এবং আমরাও চাই। বললাম তো যে সরকারের অনেক খাস জমি আছে, যেমন এর আগে গত ক্যাবিনেটের আগে ক্যাবিনেটে আমি সভাপতি ছিলাম, তখন কিন্তু শিল্পীদের মানে কলাকুশলী এবং শিল্পীদের কল্যাণ ট্রাস্ট কিন্তু আমরা সেটাকে প্রক্রিয়া এটাকে প্রজ্ঞাপন জারি করেছিলাম, পিএম সেটা করে দিয়েছিলেন, কিন্তু বিগত 2 বছরে সেটা অর্থ বরাদ্দ পাওয়ার কথা, তারপর তারা কত কন্টিনিউ করলেন এটা আপনারা জানেন। আমি মনে হয় না কোনো শিল্পী সেখান থেকে কোনো অ্যাডভান্টেজ পেয়েছে, বাট এটাকে অবশ্যই এটাকে ইনশাল্লাহ আমরা যেভাবে চালু করা যাক সেভাবে চালু করার ব্যবস্থা করব। এবং হল মালিক, তারপরে বিগত দিনে প্রডিউসার যারা তাদের সাথে বসে কীভাবে শিল্পীরা যদি কোনো সহযোগিতা লাগে সে সহযোগিতা করে প্রোডাকশনকে বাড়াবো, নতুন ছবি বাড়াবো। যদি প্রয়োজনে পরিচালক সমিতি এবং যদি আমাদের অন্যান্য সমিতি মিলে 6 মাস 1 বছর কোনো ডিপ্লোমা দেওয়া হয়, সে অভিনয় হতে পারে, সেটা শিল্পী হতে পারে, এডিটর হতে পারে, এগুলো বিষয় নিয়েও আমরা আলাপ করবো। আরেকটা ব্যাপারে যেটা ইশতেহার সেটা হচ্ছে যে আমরা কমার্শিয়াল ছবিকে আমরা কোনো ধরনের ছবি যাতে 60 to 70% commercial ছবি হয়, কারণ কমার্শিয়াল ছবি টাকা ফিরে আসে, কিন্তু প্যারালাল ছবিতে সাধারণত যে সমস্ত টাকা দেওয়া সরকার টাকা পুরো ফিরে আসে, এমন একটা ব্যবস্থা করা।